এই যে গতকাল একটা আমার এক ছেলে পরশুদিন গল্প করেছে, বলছে বাবা আপনার কথা একটা হাসি পেয়ে গেছে। বলে কেন? বলছে আমার এক ঠাকুমা ছিল, আমার ঠাকুরদাদাটা একটু সরল সোজা ছিল। তারপরে বলে তৎকালীন সময় আমাদের ওই বাড়িতে ওনারা মুরগি পুষত। তারপরে বলছে আমরা চরে অঞ্চলে বাড়ি তো, বলে হ্যাঁ। তো এই ঠাকুমা রুটি করেছে সকালবেলা। তা চর অঞ্চলে যারা একটু খাটে পাটে তাদের কিন্তু একটু খেতে হয় বেশি, আর চরের লোক কিন্তু ঝাল খায় বেশি। তো এই লঙ্কা বাটা দিয়ে রুটি খাওয়ার অভ্যাস প্রতিদিন। এই যে যারা মুরগি পোষেন তারা একটু ভালো করে শুনবেন, তারপরেই বাবার কাছে যাবো চলে। একটু এই কথাটা না বলে পারছি না, কারণ এটা বাবা বলবে না আপনাদের, এটা বাবা আপনাদের বলবে না, আর আমার মুখে আটকায় না, তাই বলছি একটু সচেতন হন। তাই রুটি দিয়ে লঙ্কা বাটা দিয়ে খায় তো, তাই ওনার স্ত্রী ওই কর্তা আবার একটু সরল সোজা। তো মাটিতে আসতেছে, ওনার স্ত্রী আবার রুটি করে ওই রান্না করে রেখে একটু বাইরে গেছে যে উনি আসুক তারপরে লঙ্কাটা বেটে দেব। তো লঙ্কা ভেজে রেখে গেছে বাটিতে ঢেকে, ওই পাটা আবার নামিয়ে রেখে গেছে। পাটা চেনেন তো, শিল্লুড়ি, ওটা রেখে গেছে। তো ওই মুরগি একটা আসতে আসতে এসে ওই পাটার উপরে বসে কায়দা করে দিয়ে গেছে, বুঝতে পারছেন? ওই মুরগি একটা এসে পাটার উপরে কায়দা করে দিয়ে গেছে। কর্তা তো বাড়ি এসে উনি ভাবছে ওনার গিন্নি বুঝি লঙ্কা বাইটে দিয়ে গেছে। তো লঙ্কা বাইটে দিয়ে গেছে, উনি একেবারে রুটি ধরে ওইটি ভরাই এই মুখে দিছে। তো ভরাইয়ে যখন মুখে দিয়েছে সবাই টবাই খাইছে, তো ওটার স্বাদ তো ওটা আলাদা, ঝাল লাগে না, গন্ধ। তো ধরে আর একবারই গেছে, এই কোথায়? তাই আর একজন ভাই জিজ্ঞেস হচ্ছে কি হয়েছে কাকু? বলছে তোর কাকি কই রে কি? লঙ্কা বাটছে, একটু ঝাল নাই, আর গন্ধ কেন, এই লঙ্কা বাটছে কেন? এখন স্ত্রী যখন বাড়ি গিয়ে দেখে কাজ সারছে, ঢাকা রয়েছে লঙ্কা, কিন্তু এই পাটার উপর মুরগিতে কায়দা করছে। তাই এই জাতি লঙ্কা বাটার জায়গায় ওই খাতি হবে যদি মুরগি পোষেন ঘরে ঘরে। যেগুলো মুরগি পোষে ওরা যে খায় না এর কোনো বিশ্বাস নাই, বুঝতে পারছেন? আর কিছু বললাম না, যাক আর বেশি রসের কথা বলবো না, একটু তীক্ষ্ণ দিলাম। আর একটা তীক্ষ্ণ কথা বলছি, অনেকে আছেন 5ই আগস্টের পরে গলা থেকে মালা খুলে ফেলছেন, আছে না? অনেক সাধুরা শিখাও, আমি দেখছি কয়েকজন শিখাও হরিবল করে দিয়েছে, মালা তো খুলছে তিলকও পরে না। এটা আপনাদের ভুল ভ্রান্তি ধারণা। এই বাংলাদেশে আমার সে সারা বাংলা ঘোরে না কেউ। তা আমি যে এই মালাগুলো তিলক পরে ঘুরি, আমার একদিন কেউ দেখছেন যে আমি তিলক ছাড়া চলছি? আমাকে তো কেউ ক্ষতি করেনি, আমাকে তো বলেনি ওই চারাল ধর। যারা এই যে মালা খুলে হাঁটছেন 5ই আগস্টের পরে, বাবার নাম কি পাল্টাই বলছেন? হ্যাঁ, নিজের নামও ঠিক রাখছেন, বাবার নামও পাল্টাই রাখছেন, শুধু জগৎ পিতার নামটাকে পরিবর্তন করতে চাচ্ছেন কেন?
জগৎ পিতা পরমেশ্বর ভগবান তাকে পাওয়ার যে পোশাকটা, যে ইউনিফর্মটা, তাকে পরিত্যাগ করছেন কেন? এটা লজ্জা করা উচিত না যে আমি সনাতনী, আমি সনাতনী গর্বের সহিত কণ্ঠে মালা ধারণ করে মরতে চাই, আমি সনাতনী, আমি হরিনাম করিতে করিতে মরতে চাই, আমি সনাতনী ললাটে তিলক ধারণ করে মরতে চাই। শাস্ত্রে বলেছে মহা দুরাচারী ব্যক্তিও যদি হয়, দাদা সঙ্গে তিলক ধারণ করে কণ্ঠে যদি তুলসী কাষ্ঠের মালা ধারণ করে যদি তার মৃত্যু হয়, তাকে যমদূত নেওয়ার অধিকার নেই। নাকি বাবা? যিনি আছেন একেবারে শাস্ত্র জ্যান্ত ভাগবত, মানে জীবন্ত ভাগবত যিনি, যা আপনারা আস্বাদন করবার জন্য আরো ছুটে এসেছেন এবং আপনাদের মধ্য মুকুটমণি, আমার মুকুটমণি, তবে তিনি আছেন। এই যে যে কথাগুলো বলছি, এটাকে আমার স্বার্থে বলছি? আমার জাতির স্বার্থে, আমার ধর্মের স্বার্থে। আমার কথা হচ্ছে, আমি শুধু হরি কথা বলবো না, আমার জাতীয় চেতনা যদি না হয় তাহলে আমার এই হরি কথা ভবিষ্যৎ প্রজন্ম হারিয়ে ফেলবে। সনাতন ধর্ম হচ্ছে তেজের ধর্ম, যে ত্যাগের ধর্ম, যে দয়ার ধর্ম, যে করুণার ধর্ম, বিশ্ব জগৎকে ভালোবাসার ধর্ম, সে ধর্মটার নামই সনাতন ধর্ম। পরনিন্দা পরচর্চা সনাতন ধর্ম করে না। সনাতন ধর্মের সাধুরা কোনো অন্য ধর্মের নিন্দা করে না, কিন্তু আমি দেখেছি অনেক অহিন্দুরা সনাতন ধর্মের নিন্দা করে, অনেক অহিন্দুরা সনাতন ধর্মের নিন্দা করে। এটার একটা কারণ আছে। বুঝবেন, আপনি একটা জিনিস আনবার যাবেন আর একজনের বাড়ি, আপনার থাকলে কি আনবার যান? হ্যাঁ, আপনি আনবার যান কখন? আপনার যখন নাই। তো নিজের ধর্ম চর্চা না করে যে অন্যের ধর্ম চর্চা করে, বসবেন ওর পুঁজি নাই, ওর ব্যাগে কোনো মাল নাই, এই জন্য অপরের কাছে ধারা নেই। আর যার আছে সে নিজেরটাকেই চর্চা করে। তাই এই জন্য বলছি, এ সনাতনী, তোমার মাতৃভাণ্ডারে কোনো ধনের কম নাই, তুমি খুঁজতে শেখো, তাহলে খুঁজলেই সমস্ত কিছু মিলে যাবে, কোনো কিছু কম নেই। তুমি সনাতনে নেই পৃথিবীতে এমন কোনো বস্তু নেই, সনাতনে আছে সবই, তুই যাহা চাবি তাহা পাবি। তাই আর দীর্ঘায়ু না করে আমি যেখানে আজকে মিলন মেলায় এমন ভাবে যিনি অযাচিত ভাবে চাইলে যে দিয়ে যায় তারে বলে পড়শি, না চাইতে দিয়ে যায় তাকে বলে পড়শি, আর বিনা আধারে মাছ ধরে তাকে বলে বড়শি। আধার দিয়ে মাছ ধরলে ওটা তো লোভে খাওয়া হলো, যদি আধার ছাড়া মাছ ধরা যায় এটাকে হয় বড়শি। আর চাইলে তো সবাই দেয়, না চাইতে যে দিয়ে যায় তাকে বলে পড়শি। পড়শিকে যিনি মনের ভাব বুঝে দুঃখ নিবারণের জন্য এগিয়ে আসে তাকে বলে পড়শি। তা আমার বাবা আজকে আমার পড়শি, কারণ কি জানেন, আজ দুপুরে অসুস্থতা, হয়তো গৌরহরি কৃপা করে আমাকে বাঁচাবার নিমিত্তে আবার করুণা করে চলে আসছে।
ভগবান শ্রীকৃষ্ণের প্রতি একবার
এইবার আর আমি দীর্ঘায়ু করব না। আজকে মহাপ্রভু ঝাড়খণ্ডে রইলেন। আমার বাবা, আমি জানি বাবার মুখে শ্রবণ করেছি, এখান থেকে অনেক লীলা সাধন করেছি। বাবা আরো আগিয়ে যাবে, আর বাবা একটু ভাগবতের পুষ্পাঞ্জলি প্রদান করবে এবং দুটো কথা আপনাদের মাঝে ব্যক্ত করবেন। আমি এখানেই বিশ্রাম রাখছি। জয় নিতাই, জয় গৌর হরিবল। আমার আলোচনার মধ্যে এবং কথাবার্তার মধ্যে যদি কাউকে ব্যথা দিয়ে থাকি, নিজ সন্তান রূপে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আর একটা নিউজ এসেছে, সেই নিউজটা হচ্ছে বাবাকে আমি এখনই ছেড়ে দেবো। তার মধ্যে এই গ্রামে যে মন্দির আছে, আপনাদের কাছে আমি একটু অনুরোধ করছি, মন্দির নিয়ে কেউ দলাদলি করবেন না, গীতা পাঠ নিয়ে, শিক্ষা নিয়ে কোনো দলাদলি করবেন না, আর কোনো ধর্মীয় কাজ নিয়ে, ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে দলাদলি করে আমি ওই মন্দিরে যাব না, ও ওই মন্দিরে যাবে না, এই মূর্খতার থেকে দূরে থাকুন। কারণ আপনি না গেলে ভগবানের কিচ্ছু আসবে যাবে না, অথচ আপনি না যাওয়ায় সাধুগুরু বৈষ্ণবের কৃপা থেকে, ভগবানের কৃপা থেকে বঞ্চিত হয়ে গেলেন। এটা আপনার ব্যর্থতা, সফলতা নয়। তাই আমি আশা রাখবো আগামী দিন থেকে আপনারা আসুন, নিজের ভুলটা নিজে সংশোধন করে নিজের স্বধর্মকে প্রতিপালনের জন্য এগিয়ে আসুন এবং সিংহ বীর্যের মতো, সিংহ শাবকের মতো হুঙ্কার দিয়ে সনাতন ধর্মের দিকে এগিয়ে আসুন, যেন হৃদয়ে ধারণ করে সমস্ত অন্ধকার দূরীভূত করে দিয়ে মহাপ্রভুর সেই নামের আলোক পত্রিকা যেন চতুর্দিকে ছড়াতে পারি, এই আশা ব্যক্ত করে আমি বিশ্রাম দিচ্ছি। বাবা পুষ্পাঞ্জলি প্রদান করবেন। জয় নিতাই, জয় গৌর হরিবল।
হরিবল হরিবল।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং।